স্মার্টফোন বাজারে স্যামসাং বরাবরই মানসম্মত ডিভাইস নিয়ে আসছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্যামসাং গ্যালাক্সি M35 নিয়ে, যা মাত্র 22,000 টাকায় বাজারে এসেছে। বাজেট সেগমেন্টে এই ফোনটি কি স্যামসাং ভক্তদের জন্য সেরা অপশন হতে পারে? চলুন ফোনটির সম্পূর্ণ স্পেসিফিকেশন এবং অভিজ্ঞতা বিস্তারিতভাবে জানি। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। স্যামসাং গ্যালাক্সি M35 এর ডিজাইনটি বেশ প্রিমিয়াম এবং হ্যান্ডি। ফোনটিতে প্লাস্টিক ব্যাক ও গ্লোসি ফিনিশ দেয়া হয়েছে, যা দেখতে আকর্ষণীয়। সাইডে পাওয়া যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফোনটি বেশ হালকা, যা দীর্ঘক্ষণ ধরে ব্যবহার করতেও আরামদায়ক। ডিসপ্লে। ফোনটিতে রয়েছে একটি 6.6 ইঞ্চি Full HD+ Super AMOLED display, যার রেজলিউশন 2408 x 1080 pixel. এই ডিসপ্লেটি 90 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে, যা স্ক্রুলিং এবং গেমিংয়ের জন্য মসৃণ অভিজ্ঞতা দেবে। AMOLED panel হওয়ায় রঙগুলি অত্যন্ত প্রাণবন্ত এবং ব্রাইটনেসও চমৎকার। পারফরমেন্সের ক্ষেত্রে ফোনটিতে রয়েছে এক্সিনোস 1280 প্রসেসর। এটি একটি অক্টা কোর চিপসেট, যা হালকা থেকে মাঝারি গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য যথেষ্ট। ফোনটিতে 6 গিগাবাইট র্যাম এবং 128 গিগাবাইট স্টোরেজ দেওয়া হয়েছে, যা মাইক্রোএসডি কার্ডের মাধ্যমে বাড়ানো সম্ভব। ক্যামেরা। স্যামসাং গ্যালাক্সি M35 এর ক্যামেরা সেগমেন্টটি বেশ চিত্তাকর্ষক। পেছনে রয়েছে 50 megapixel primary sensor, 8 megapixel ultra wide lens এবং 2 megapixel macro lens. Front camera হিসেবে রয়েছে 16 মেগাপিক্সেল সেন্সর, যা সেলফি তোলার জন্য দারুণ। ছবির ডিটেলস ও কালার রেন্ডারিং ভালো, বিশেষত দিনের আলোতে। ব্যাটারি ও চার্জিং। এই ফোনটিতে দেওয়া হয়েছে একটি ব্যাটারি, যা সহজেই একদিনের বেশি ব্যাকআপ দিতে সক্ষম। দ্রুত চার্জিংয়ের জন্য রয়েছে 25W fast charging support. Software ও অতিরিক্ত ফিচার। স্যামসাং গ্যালাক্সি M35 চালিত হচ্ছে ওয়ান ইউআই 5.1 ইন্টারফেসে, যা অ্যান্ড্রয়েড 13 ভিত্তিক। এর ইউআই খুবই স্মুথ এবং ব্যবহারকারী বান্ধব। এছাড়া থাকছে 5G connectivity, যা ভবিষ্যতের জন্য প্রস্তুত। স্যামসাং গ্যালাক্সি M35 কেন কিনবেন? 22,000 টাকার এই ফোনটি এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ, যারা একটি নির্ভরযোগ্য ব্র্যান্ডের অধীনে ভালো ক্যামেরা, শক্তিশালী পারফরম্যান্স এবং অ্যামোলেড ডিসপ্লে চান। ব্যাটারির দিক থেকেও এটি নিরাশ করবে না। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন আর নতুন নতুন স্মার্টফোনের আপডেট পেতে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।